ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো মানুষকে পুরো ধ্বংস করে দিতে পারে এই পাঁচটি কারণ ভাগবত গীতা আমাদের জীবনের সঠিক পথে সন্ধান দেয় ধর্ম কর্ম ও প্রেম সম্পর্কে নানা গুরুত্বপূর্ণ উপদেশ গীতায় দিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ যা আজও আমাদের জীবনে সমানভাবে প্রাসঙ্গিক যে কোনো মানুষের ধ্বংসের পেছনে গীতার পাঁচটি প্রধান কারণের কথা বলে গিয়েছেন শ্রীকৃষ্ণ দেখে নেওয়া যাক সেগুলি কি কি নমস্কার বন্ধুরা ঝর্ণা অফিসিয়াল চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম রকম আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ভাগবদ গীতা শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী শ্রীমদ ভাগবত গীতায় আমরা ধর্ম কর্ম ও প্রেম সম্পর্কে জীবনের নানা গুরুত্বপূর্ণ উপদেশ পাই গীতার বাণী যে কোনো সময়ে যে কোনো অবস্থায় মানুষের জন্য অত্যন্ত উপকারী বলা হয়ে থাকে যে মানব জীবনে এমন কোনো সমস্যা নেই যার সমাধান গীতায় পাওয়া যায় না এবং মানুষের মনে এমন কোনো প্রশ্ন নেই যার উত্তর গীতায় পাওয়া যায় না হাজার হাজার বছর কেটে গেলেও গীতা আজও আমাদের জন্য সমান উপযোগী মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু ঠিক আগে অর্জুন যুদ্ধ থেকে অব্যাহতি চেয়ে নিজের অস্ত্র নামিয়ে রাখেন তিনি আপনজনদের উপর অস্ত্র চালনা করতে পারবেন না বলে জানিয়ে দেন সেই সময় তাকে গীতার বাণী শোনান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ দর্শন করান নিজের ধর্ম ও কর্ম সম্পর্কে অর্জুনকে সচেতন করে তোলেন তিনি গীতায় মানুষকে সঠিকভাবে বাঁচান পথ দেখানো হয়েছে গীতার দর্শন যিনি সঠিকভাবে পালন করতে পারবেন তিনি জীবনে কখনো হতাশ হবেন না অনেক সময় মানুষ নিজের অজান্তে ধ্বংসের দিকে এগিয়ে যায় নানা কারণে অনেক সময় ব্যর্থতার অন্ধকারে নিমজ্জিত হই আমরা গীতায় শ্রীকৃষ্ণ যে কোনো মানুষের ধ্বংসের পেছনে থাকা মূল পাঁচটি কারও তুলে ধরেছেন সেগুলি নিয়ে এখানে আলোচনা করা হলো শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন শুধুমাত্র অর্থ কোনো মানুষকে ধনী করতে পারে না যার চিন্তাভাবনার সঠিক ব্যবহার মধুর এবং মানসিকতা সুন্দর সেই ব্যক্তি প্রকৃত ধ্বনি শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো পরিস্থিতিতেই কখনো মানুষের হতাশ হওয়া উচিত নয় আমরা যতক্ষণ না সঠিকভাবে চিন্তা ভাবনা করতে পারব ততক্ষণ আমাদের ভালো সময় আসবে না পজিটিভ চিন্তাই সুদিন নিয়ে আসে গীতায় শ্রীকৃষ্ণ আরও বলেছেন যে খুব সুখের সময় বা খুব দুঃখের সময় কখনো কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয় কারণ মনের এই দুই অবস্থাতে আমরা সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতায় থাকি না গীতায় বলা হয়েছে যে আপনার যদি নিজেকে পরিবর্তন করার ক্ষমতা না থাকে তাহলে শুধু শুধু ঈশ্বর বা ভাগ্যের ওপর দোষ চাপানোর ক্ষমতা আপনার নেই আজকের মতো এখানেই শেষ করলাম সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন ভিডিওটি ভালো লাগলে আপনজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন এবং কমেন্টে অবশ্যই জয় গীতা লিখুন নমস্কার ঈশ্বর সবার মঙ্গল করুন